নমস্কার দর্শক বন্ধুরা, আওয়ার টেস্টি কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি সম্পূর্ণ আমিষভাবে তৈরি কচুর গাঠী দিয়ে বাটা মাছের রেসিপি নিয়ে। আশা করি আজকের এই নতুন স্বাদে আমিষ রেসিপিটি সবারই ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটা আলু কেটে নিয়েছি ঠিক এইভাবে, এবং দুশো গ্রাম মতো কচুর মুখী ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার কেটে এটাকে ধুয়েও নিয়েছি। এবার এটাকে আমরা পাঁচ মিনিটের জন্য একটু জলের মধ্যে দিয়ে এটা সিদ্ধ করে নেব। আমরা কড়াইতে পাঁচশো গ্রাম মতো জল দিয়ে নিয়েছি, ঠান্ডা জল। এর মধ্যে হাফ চামচ মতো লবণ দিয়ে নিলাম। এবার কেটে রাখা কচুর মুখী এবং আলুগুলোকে দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে আমরা ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য, সিদ্ধ হতে দেব। সিদ্ধ হতে হতে আমরা পাঁচটা বাটা মাছ নিয়ে নিয়েছি। এর ভেতরে এক চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। আমাদের মাছগুলোর লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আমাদের এটা প্রায় অর্ধেক মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। আমরা এবার কড়াইয়ের ভেতর পঞ্চাশ গ্রাম মতো তেল দিয়ে নেব। সর্ষের তেল দিচ্ছি, আপনারা সাদা তেল দিয়েও দিতে পারেন। আমাদের তেল গরম হয়ে গেছে। এইবার আমরা মাছগুলোকে একে একে ভেজে নেব।
আমাদের মাছ ভাজাটা হয়ে গেছে। এবার আমরা মাছ ভাজাগুলোকে নামিয়ে নেব। আমরা এবার এই তেলের মধ্যে যে কেটে রাখা আলু এবং কচুর গাঠিগুলোকে হালকা করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দেব, স্বাদ অনুযায়ী লবণ দেব। এরপর আমরা এই ভাজার ভেতরেই এক চামচ জিরে বাটা দেব, এক চামচ লঙ্কা বাটা দেব, এক চামচ আদা বাটা দেব। দিয়ে আমরা একটু নেড়ে নেব।
সামান্য পরিমাণ জল দেব, দিয়ে এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর এরপর আমরা পাঁচশো গ্রাম মতো আবার জল দিয়ে দেব। জল দেওয়ার পর নেড়ে মাছগুলোকে একে একে এর ভেতর দিয়ে দেব। এরপর সামান্য পরিমাণ হাফ চামচ মতো আপনারা দেবেন গোলমরিচের গুঁড়ো, এবং দশ মিনিটের জন্য আপনি এটাকে ঢেকে ফুটতে দেবেন। দেখুন আমাদের ঝোলটা ভালোভাবে ফুটছে।
ওই ঝোলটা ফুটে উঠেছে।
এবার আমরা আগে থেকে গুলে রেখেছি দু চামচ আমুল দুধ, এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার দু মিনিট ফোটাবো। আমরা এবার ঢাকনিটাকে খুলব এবং সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো ভেতর দিয়ে দেব। আমাদের বাটা মাছের ঝোল কচুর গাঠী দিয়ে আমাদের হয়ে এসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমরা এবার ঝোলটাকে আমরা নামিয়ে নেব।